14-15 বছরের কিশোর জ্ঞান, তার শরীরের চাইতে লম্বা চাফাতি দিয়া মানুষ কোপা। সে নিজেকে খুব ফুর্তি মনে করে, আমি বড় মৌজে আছি, আমার চুল বেইমানের মতো, আমার পোশাক বেইমানের মতো, আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমি যখন মন চায় দিন নাই রাত নাই নারী দেখি, ছবি দেখি, আমার একটা মোবাইল আছে, উলঙ্গ ছবি দেখছি, বন্ধুদের আড্ডা দিতেছি, মোটরসাইকেল চালাইতেছি, কই এই পৃথিবীর কেউ নাই, আমার মা বাবা আত্মীয় স্বজন দেশ বংশধর একটা লোক নাই যে আমারে বাধা দিবে, তা আমার চাইতে বড় স্বাধীন আর কি। সে মুক্ত, সে আজাদ, কেউ তাকে বাধা দেয় না, কেউ তাকে ফেরায় না, কেউ তাকে ডাকে না, আহারে বাপ তুই তো বরবাদ হয়ে যাচ্ছিস, এই বাপ তুই তো জাহান্নামের আগুনে জ্বলবি, হায় হায় তুমি তো অনন্তকালের আগুনে পুড়ে যাবা। এই কথাটুকু কেউ তার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে না, কেউ তারে ফিরায় না। মা বাপ যেন নির্বাক তাকায় আসে, সন্তানের অধপতন চোখের সামনে দেখতেছে, মাও খায় বাপেও খায় ঘুমায়, সবাই সবার মতো চলতেছে, আর চোখের সামনে মানব সন্তান চরিত্রহীন লম্পট দুশ্চরিত্র হয়ে চূড়ান্তভাবে বখাটে হয়ে জীবনটা শেষ করে দিচ্ছে। কেন এমন হলো যুবক? তোমাদের যাদের জীবনে সারা দিনে সারা বছরে 6 মাসে 9 মাসে কেউ তোমারে আল্লাহর দিকে ফিরায় না, তোমারে নামাজের কথা বলে না, আখেরাতের কথা বলে না, তোমার চরিত্র সুন্দরের কথা বলে না। কেন বলে না? কেন বলে না? খোদার কসম আমি মনে রাখো বাপ, কারো মনে শুইন না প্রয়োজনে, কিন্তু আমার এই কথা মনে রাখো, কারণ একটাই, তোমার উপরে আল্লাহর লানত পড়ছে। খোদার লানত যার উপরে পড়ে তারে মাখলুক মুখ ফিরায় না। তোর উপরে আল্লাহর লানত পড়ছে, এই জন্য আর তোর মা তোরে ডাকে না, আর তোর বাপও তোরে ডাকে না, আর তোর পাড়া পড়শি কেউ তোরে ডাকে না। তুই সবার সামনে চরিত্রহীন হয়ে যাচ্ছিস, সবার সামনে নষ্ট হয়ে যাইতেছ, তোরে কেউ ডাকে না। হ্যাঁ, আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুল থাকতে হিন্দু মাস্টাররে যে দূর ডরাইতাম, হিন্দু মাস্টার আছিল আমাদের, আমাদের একজন হিন্দু স্যার আছিল, ওরে আমরা আজরাইলের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার। গ্রামের দাদা, আমার দাদা না কি, গ্রামের দাদা, ওনার শাসনকে যেরকম ভয় পাইতো, গ্রামের চাচা, গ্রামের বড় ভাই, আজ মুসলমানের বাচ্চা তার আপন বাপকে দুই পয়সার কোনো মূল্য দেয়, আপন মা তারে দুই পয়সার কোনো দাম দেয়। খাইলে খাওয়াইবা, না হইলে বাইরে যাবো, বাহ পড়লে পড়ছি, না পড়লে না, টেয়া দাও, সুদে টাকা লাও, বিদেশ যাবো, কিস্তি লও, যেমনে পারো বিদেশ পাঠাও, টাকা দরকার। সবাই মিলে মিশে নাফরমানির উৎসব করছে, আল্লাহর অবাধ্যতার প্রদর্শনী করছি আমরা। একটা ছেলে হলেও বুঝো বাবা, নিজের এভাবে নষ্ট করে দেওয়া, নিজের হাতে নিজেকে বরবাদ করে দেওয়া কোনো বিবেকবান মানুষের কাজ হইতে পারে না, মানুষের কাজ হইতে পারে না। এটা জন্তু জানোয়ারের জন্য মানাইতে পারে, ইনসানের জন্য এটা মানায় না, মানায় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য আমার দোস্ত, আমার নওজোয়ান, ফেরা দরকার, ফেরা দরকার, আল্লাহর দিকে ফেরা দরকার। আমার বাপ, আমার ভাই, প্রিয় ভাই, রাগ হইও না। নির্ধারিত কাউরে ধমক দেওয়া তো মাকসাদ না, নির্ধারিত কারোর সাথে তো কোনো দ্বন্দ্বও নাই ব্যক্তিগতভাবে। তাহলে আমার উদ্দেশ্যই কথাটা বলা, প্রত্যেকটা কিশোর যুবক তোমরা ভাইবো বাবা, তোমার এই অবস্থা কেন? যারা তোমারে না, যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না বাপ, একটা বার হইলেও ভাইবো, তোমার কলজাটা এরম পাথর হয়ে গেল কেন যে তোমার এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না? তুমি এত বড় জানোয়ার কেমনে হইলা? কোন ইমানদার তো এত বড় জানোয়ার হইতে পারে না, কোন মুসলমানের বাচ্চা তো এত বড় জানোয়ার হইতে পারে না। তুমি এরম জানোয়ার হইলা কেমনে যে তুমি তোমার বানানেওয়ালা মনিবকে এভাবে কেমনে ভুলে গেলা? এভাবে ভুলে গেলা কেমনে যে 365 দিনে কোনো দিন তোমার মনেও পড়ল না যে ফজরের নামাজ ফরজ, এটা আমার পড়া উচিত, এই কথাটাই কোনোদিন মনে পড়ল না। এমন লানত তোর উপরে কেন পড়ল রে ভাই? খোদার এমন গজব পড়ল কা তোর উপরে? বলো ভাই, একদিনও মনে পড়বে না, কোনোদিনও মনে পড়বে না, আল্লাহকে কখনোই মনে পড়বে না।
মিথ্যা প্রতিদিন বলবে, চুরি প্রতিদিন, মদ জুয়া প্রতিদিন, নারী নেশা প্রতিদিন, অশ্লীল ছবি, গান বাদ্য, জেনা ব্যভিচারের দৃশ্য, নাচ গান প্রতিদিন, সুদ প্রতিদিন খায় মুসলমান, ঘুষ প্রতিদিন নেয় মুসলমান, মুসলমান প্রতিদিন ওজনে কম দেয়, মুসলমানের বিবি প্রতিদিন বেপর্দা, মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান, প্রতিদিন রঙিন টেলিভিশন। ওহো, এটা হওয়ার কথা না। এত বিবেকহীন, এত পাষাণ মুসলমান হওয়ার পাথরও তো এত পাষাণ না। হাসরের দিন কেয়ামতের মাঠের ইসরাফিল ফুঁ দিলে এই পৃথিবীর অবস্থা কি হবে তার একটা ভয়ানক দৃশ্য আল্লাহ তাআলা এই সূরার মধ্যে শুরুতে উল্লেখ করছে। আল্লাহ তাআলা বলছেন যে যেদিন ইসরাফিল ফুঁ দিবে সেদিন যে মা তার সন্তানকে দুধ পান করাইতেছিল সেই মা তার দুধের বাচ্চা ছুঁড়ে ফেলে দিবে। যে মায়ের পেটের বাচ্চা একদম প্রসব হওয়ার কাছাকাছি, 9 মাস 10 মাস, এরকম গর্ভবতী নারী এভাবে ছুটবে যে গর্ভের বাচ্চা নিজে নিজেই বের হয়ে পড়ে যাবে এবং মানুষ দিক বিদিক হয়ে মাতালের মতো ঘুরতে থাকবে। আর প্রত্যেকেই এই কথা বুঝে ফেলবে যে আল্লাহর আযাব এসে গেল, আখেরাতের সময় হয়েই গেল। তখন সব মানুষ অস্থির হয়ে যাবে। এই কথাটা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছে। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম জিহাদ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামকে মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পর সর্বপ্রথম কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করার সরাসরি অনুমতি আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে, এই সূরার আয়াত নাজিল করে অনুমতি দিয়েছে। প্রথম আয়াত জিহাদের আয়াত, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, এখানে আছে ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
আল্লাহ তাআলা বলেন, ইমানদারদের জন্য অনুমতি দেওয়া হলো যুদ্ধের, যেহেতু লম্বা সময় তাদের উপরে জুলুম হয়েছে, ১৩ বছর মক্কায় তাদের উপরে অবর্ণনীয় জুলুম হয়েছে, এজন্য আমি আল্লাহর পক্ষ থেকে এখন তাদের জন্য ইউকাতালুনা, যুদ্ধের অনুমতি দিলাম। আর আল্লাহ তাআলা এই প্রথম যেদিন মুসলমানদেরকে যুদ্ধের অনুমতি দিছেন, সেদিনই আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইমানদারদের সাহায্যে পূর্ণ শক্তিমান, পূর্ণ শক্তি রাখে। এজন্য মুসলমান যখন আল্লাহর জন্য জীবন দেবে, দুশ্মনের মোকাবেলায় সম্মুখ যুদ্ধে মোকাবেলা করবে, তো আল্লাহ তাআলা নিশ্চিত বিজয় দান করবে। এখন সেই বিজয় কত ঘন্টা পরে, কতদিন পরে, কত মাস পরে আসবে, সেটা আল্লাহ তাআলার ফয়সালা। বাকি এই কথা নিশ্চিত, বিজয় মোমেনের হবে, বিজয় ইমানদারের হবে। এই কথা এই সূরার মধ্যে উল্লেখ আছে। এই সূরার মধ্যে একটা আশ্চর্য উদাহরণ আছে, যারা মূর্তি পূজা করে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকে, মূর্তির, পাথরের দেবতার, তো আল্লাহ তাআলা তাদেরকে খুব সুন্দর একটা দৃষ্টান্ত দিছে এই সূরাতে, যে তোমরা যারা মূর্তি পূজা করো, পাথরের পূজা করো, ওই ভাই কথা বলো না, কথা বলো, সাবধান, একদম কথা বলবা না, মোবাইল নিয়ে খসর মসর করবা না। যাদের হাতে মোবাইল ধরা, হাতে হাতে মোবাইল ধরে রেকর্ড করা নিষেধ আমার পক্ষ থেকে, একদম স্পষ্ট নিষেধ। ভালো না লাগলে চলে গেলে ভালো, দয়া করে, নয়তো আমি উঠাই দেব। আমি এটা পছন্দ করি না, সদরবদর মানুষ আমার পছন্দ না। আমি কোনো এনে ভোটে দাঁড়াইছি না যে আপনার কাছে ইলেকশনের জন্য আসছি, আমি জনপ্রিয়তা দিয়ে বা করবো, আমি তো আর ইলেকশনে দাঁড়াইতাম না, কোনো ইচ্ছাই নাই। আমি জোর করে করলেও না। আপনি বলবেন আপনারে দেয় কেহ না, দরকার নেই, দেওয়ানোরও দরকার, দেওয়ানোরও দরকার নেই, আমিও নিতাম না, কেউ আমার না দেয়।
তো এই জন্য বললাম, আল্লাহর কথা বলা, আল্লাহর কথা বলার জন্য আসছি। এই জন্য ভাইয়া খামখেয়ালি করা ঠিক না। আল্লাহর ঘর মসজিদ সর্বোচ্চ আদবের জায়গা, সর্বোচ্চ শ্রদ্ধা, ভক্তি, সম্মান, মহব্বতের জায়গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদের প্রতি যার প্রচণ্ড ভালোবাসা, হাসরের দিন সে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এটা হাদিস। যেই সাত ধরনের ব্যক্তিকে কেয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়া দেওয়া হবে, তন্মধ্যে একটা হলো ওই ব্যক্তি, রজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর আল্লাহর ঘর মসজিদের সাথে লেগে আছে, মানে যা তার দিল পড়ে আছে মসজিদ, যার মন পড়ে থাকে মসজিদ। মানুষ বলে, মা ছিলাম যদিও বিদেশে, কিন্তু মন পড়েছিল তোমার কাছে। মানুষ বিবিকে বলে, ছিলাম যদিও বাহিরে, কিন্তু মন পড়েছিল তোমার কাছে, দিল পড়েছিল তোমার কাছে। তো এক মোমেনও যদিও কর্মের প্রয়োজনে বাহিরে যায়, কিন্তু সত্যিকার মোমেনের দিল অন্তরাত্মা পড়ে থাকে মসজিদের মধ্যে। আবার আসবো কখন, আবার আমার মালিককে সেজদা দেব কখন, আবার আজান হবে কখন, আবার নামাজের ওয়াক্ত হবে। হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে নামাজের ওয়াক্ত হইলেই সাথে সাথে তৎক্ষণাৎ হযরত বেলালকে বলতেন, বেলাল কুম, আরে দাঁড়াও না, আজান দাও, জলদি আজান দাও। আরিহনা বিসসালাহ, আমরা আমাদের দিল নামাজের মাধ্যমে শান্ত করি। অর্থাৎ জলদি জলদি আজান দাও, নামাজ শুরু করতাম, আল্লাহকে সেজদা দেওয়া শুরু করব, দিল শান্ত হবে। রাহাত, আরিহনা, আরাম লাভ করব, প্রশান্তি লাভ করব বিসসালাত, নামাজের মধ্যে, নামাজের মাধ্যমে। তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে থাকতেন।